নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমের তেল আচার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই দেখুন, অনেক আম দিয়েছে আমার বান্ধবী, সেই জন্য সেই আমগুলোকে এবারে কেটে আচার বানাবো। বেশি করে বানাবো তেল আচার। এই তেল আচারটা আমার মেয়ের এবছরে প্রত্যেকবার, মা আগে তেল আচার বানাও, কারণ তুমি গত বছরে বানাওনি, মুড়ি টুড়ি কিচ্ছু খাওয়া যায় না। যাই হোক, এই জন্য লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর অনেক আম বলে এই আমগুলো এইভাবে কেটে নিয়েছি। এইগুলো মিষ্টি আচার বানিয়ে নেব, কেন এগুলো পাকা পাকা হয়ে গেছে সেই জন্য। যাই হোক, এইবারে এগুলোকে জলে চুবিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এবারে দুদিন রোদে শুকাবো। দুদিন শুকানোর পর তারপরে এগুলোকে আচার বানাবো। বিশেষ করে তেল আচার একটু ভালো করে শুকাতে হবে। আর এদিকে মশলা ভাজা করে নিচ্ছি, দিয়ে দিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে, আর 1 চামচ হচ্ছে পাঁচফোড়ন, আর 1 চামচ রাঁধুনি। এইগুলো দিয়ে আর ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দেবো, এই গুঁড়ো করে নেব। গুঁড়োটা যে করব সেটা কিন্তু হাফ ডাস্ট, খুব গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে, এইভাবেই গুঁড়োটা করব। শুধু কড়াটা গরম হলেই এটা ভাজা হয়ে যাবে, আর কিছু না। এটা মানে কড়া গরম হলে দিলেই সঙ্গে সঙ্গে একদম ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এবারে আমি মিক্সারের জারে একটা জাস্ট সুইচটা অন করে আবার অফ করে দিলেই হবে। একবার ঘুরিয়ে দিলেই ব্যাস আধা আধা দানা দানা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখবেন তাদেরকে প্রোফাইলটি ফলো করার জন্য। যাই হোক, এইবারে আমার এগুলো শুকনো হয়ে গেছে। এইবারে আমি কাচের জারে এগুলোকে আগে ভর্তি করে নেব। ভর্তি করে নেওয়ার পর এবার কড়াই দিয়ে দেব প্রায় এই বয়মটার ফুল বয়ম তেল যাতে হয় সেই মতো তেল। তবু আমি যতটা দিয়েছি কম পড়লে আবার দেব। এবারে মিক্সারের জারে এটা নিয়ে নিলাম। নিয়ে জাস্ট সুইচটাকে অন করেই ছেড়ে দিতে হবে, অফ করে দিতে হবে, ব্যাস হয়ে যাবে। এবার তেলটা গরম হয়ে ঠান্ডা করে নিতে হবে ভালো করে। তেল গরম হয়ে ভালো করে ঠান্ডা করাও হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে ঢেলে নিচ্ছি।
আরও তেলের দরকার, আর একবার গরম করে সেটাকেও ঠান্ডা করে আবার ঢেলে নিচ্ছি। কারণ যদি একটুকু আম বেরিয়ে থাকে তাহলে কিন্তু সেইটা ভেগনো ফুটে নষ্ট হয়ে যাবে। তেলের নিচে আম থাকলে কোনো দিন আমের আচার নষ্ট হবে না, কিন্তু যদি তেলের ওপরে কোনো আম থাকে বা কিছু থাকে তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। এইবারে এটাকে মুখ বন্ধ করে রোদে দিতে হবে 2-4 দিন, যতদিন সম্ভব রোদে দিলে এর ভেতরে যে মশলাটা দেব একটা সুন্দর গন্ধ হবে, সেই গন্ধতেই একদম মাতোয়ারা। যা কিছু খাবে, মানে মুড়ি, ভাত, রুটি, যাতেই খাও। আর দিয়ে দেব 4টে 5টা শুকনো লঙ্কা ওর মধ্যে। হয়ে গেছে বন্ধুরা। আমি জানি অনেকেই এইভাবেই বানিয়েছে। আর মশলাটা সত্যি কথা বলতে মশলাটা আমি আগে শুধু পাঁচফোড়ন দিতাম, এইবারে আমি আমার পিসির কথা শুনে বলল না রে, এইভাবে এইভাবে মশলাটা করলে না তবেই বেশি সেন্ট হয়, শুধু পাঁচফোড়ন দিলে হবে না, তার মধ্যে মৌরির পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে অ্যাসিড না হয়, একটু জোয়ানের পরিমাণ বেশি দিতে হবে, কারণ এইগুলো খেলে তো একটু অ্যাসিডিটি হয়, সেই জন্য জোয়ানটা অবশ্যই দিতে হবে। তারপরে এইভাবে ভালো ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে টাড়িয়ে নিয়ে দেখুন, মানে দেখেই লোভ লাগছে, কিন্তু এখন খাওয়া যাবে না, এখনও এর টক গন্ধ বেরোয়নি, আর মশলার যে জার্মিনেট হওয়ার সেটাও কিছু হয়নি। যাই হোক, এবার হয়ে গেছে। আমার একটা অভ্যাস খারাপ, কথায় কথায় যাই হোক বলি। আচ্ছা যাই হোক বললে হবে, সব কথায় যাই হোক, যাই হোক মানে কি হলো, যা হবে হোক। কি করি, অভ্যাস হয়ে গেছে, এটাকে পাল্টাতে হবে জানি, তবুও সেই মানে কথা বলতে বলতে বেশিরভাগ সময় যাই হোক। সবাই ভালো থাকবেন বন্ধুরা। এই দেখুন খুব সুন্দর।